A corrupt person can do anything against morality. একজন দুর্নীতিগ্রস্ত লোক এই যে নৈতিকতার বিরুদ্ধে যে কোনো কাজই করতে পারে। এটা দেখলেই বুঝতে পারবো যে এটা সিম্পল সেন্টেন্স, কারণ এখানে একটা মাত্র সাবজেক্ট আছে, একটা মাত্র ভার্ব আছে। আর এটাকে যদি তোমাদের কমপ্লেক্স করতে বলে তাহলে কিভাবে করতে হবে সেই নিয়মটা বলে দিব। দেখো এখানে একটা জিনিস খেয়াল করে, আ করাপ্ট পারসন, একজন দুর্নীতিগ্রস্ত লোক। এটা লেখার নিয়ম হচ্ছে এখানে এ আছে, এ লিখবো, তারপরে এই যে করাপ্ট, এই দুর্নীতিগ্রস্ত, এই শব্দটাকে বাদ দিব, এই শব্দটাকে বাদ দিয়ে লিখবো এ পারসন, তারপরে যেহেতু এটা মানুষ একটা রিলেটিভ প্রোনাউন আনবো, হু আনবো, হু এনে যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আছে, হুর পরে একটা ইজ আনবো, তারপরে করাপ্ট লিখবো। তো এই লাইনটা আমি আর একটু ক্লিয়ার করে দিই। যদি এই ধরনের সেন্টেন্স আসে সিম্পল এবং কমপ্লেক্স করতে বলে তাহলে করতে হবে কি, লিখতে হবে এই যে অ্যাডজেক্টিভটা আছে না, এটা বাদ দিতে হবে, এটা বাদ দিয়ে লিখতে হবে এ পারসন, এ পারসন, এবং এখানে মানুষ যেহেতু এ কারণে আমাদের রিলেটিভ প্রোনাউন হিসেবে হু এবং তারপরে ইজ আনতে হবে, তারপরে এই করাপ্ট শব্দটা এখানে আনতে হবে, তারপরে বাকি যা আছে সবটা লিখবো। এখানে can do anything, এটা পুরোটা লিখতে হবে, can do anything against morality. আমি বাকিটুকু লিখলাম না, এই নিয়মে করা যাবে। এবার দুই নম্বরটার সাথে তুলনা করলে এটা আরও ক্লিয়ার হবে। A man who is frugal, দেখো তো শিক্ষার্থী বন্ধুরা এতটুকুর সাথে এতটুকু মিল আছে কিনা। A person who is corrupt, a man who is frugal. এটা যেহেতু আমরা কমপ্লেক্স করলাম তার মানে এই লাইনটা কমপ্লেক্সে আছে এবং তোমাদেরকে ব্র্যাকেটে বলে দিবে যে এটাকে সিম্পল করো। তো কমপ্লেক্স থেকে যদি সিম্পল করি এটার মতো হবে। যেহেতু এটা সিম্পল থেকে কমপ্লেক্স করার জন্য এই নিয়মটা হয়েছে, তার মানে এটাকে কমপ্লেক্স থেকে সিম্পল করার জন্য এই নিয়মটা হবে। তো কিভাবে করব সেটা এখন বুঝিয়ে দিই। সেটা হচ্ছে যেহেতু হু কমপ্লেক্সের চিহ্ন, হুটা বাদ দিব এবং ইজ বাদ দিব, কারণ আগেরটা বলেছিলাম যে বাইরের থেকে আমরা হু আর ইজ এনেছিলাম। এখন সহজে কিন্তু এটাকে লিখতে পারা যায়। এ ম্যান ফ্রুগাল না লিখে লিখব এ ফ্রুগাল ম্যান, সাজিয়ে লিখব। এ ফ্রুগাল ম্যানটা লিখে বাকি যা আছে পুরোটা লিখে ফেলবো। অর্থাৎ a frugal man does not like to spend money without reasons. তার মানে শুধুমাত্র এই যে who is আছে না, এতটুকু বাদ দিতে হবে এবং এটাকে সাজিয়ে লিখতে হবে। এ ম্যান ফ্রুগাল তো সাজানো হলো না, এ ফ্রুগাল ম্যান এটা সাজানো হলো। তারপরে এই যে ফ্রুগালের পরে যে অংশটুকু আছে আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম, ডাজ নটের পরে পুরোটা লিখতে হবে। এখন এই লাইনের সাথে এই লাইন এবং এই লাইনের সাথে এই লাইন মিলিয়ে দেখো যে ঠিক আছে, একই রকম। The farmers who are poor do not get loans on easy terms. যে কৃষকরা গরিব তারা সহজ শর্তে ঋণ পায় না। দেখো এখানে হু আছে, হু আর, এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কমপ্লেক্সে আছে। আর এই ধরনের সেন্টেন্স শুধু তোমাদের সিম্পল করতে বলবে। যদি সিম্পল করতে বলে তাহলে একইভাবে তোমরা এই যে হু আর আছে না, এটা বাদ দিবা। তাহলে the farmers poor এটা না লিখে এটাকে একটু সাজিয়ে লিখবা, সেটা হচ্ছে the poor, তারপরে এখান থেকে ফার্মার্স নিবা, the poor farmers. তা আমাদের এতটুকুর কাজ শেষ।
হু আর তো কাটা যাবে যেহেতু এটা কমপ্লেক্সের চিহ্ন। The farmers পুয়ারটাকে আমরা সাজিয়ে লিখলাম the poor farmers. এখন বাকি যতটুকু আছে এটা লিখবে। এখানে কি আছে? ডু, তারপরে not, do not get loans on easy terms, এটা পুরোটা লিখবে, তারপরে ফুল স্টপ দিবে, এটা হয়ে গেল। একইভাবে যদি আরও একটা করি, a man who leads an idle life brings misery for his life, এখানে সিম্পল করতে বলছে। তো কোনটা বাদ দিব? হুটা যেহেতু কমপ্লেক্সের চিহ্ন, হুটাকে বাদ দিতে হবে। এবং আরেকটা বিষয়, হুয়ের পরে যে এম, is অথবা আর ছিল এটা কিন্তু এখানে আর নাই, তার পরিবর্তে কিন্তু মূল ভার্ব আছে। এই জন্য মূল ভার্বে একটু সামান্য চেঞ্জ আছে, সেটা হচ্ছে হু তো বাদ দিলাম, এ ম্যান এটা লিখবো সিম্পল করার সময়, এ ম্যান, এরপরে যে ভার্বটা আছে মূল ভার্বটা, মূল ভার্বটার সাথে আইএনজি দিয়ে দিব। যেহেতু সিম্পল সেন্টেন্স করার জন্য আমাদেরকে এই ধরনের ভার্বের সাথে আইএনজি করে যেটাকে পার্টিসিপল তৈরি করতে হবে। তা a man leading an idle life, তারপরে বাকি যা আছে সব লিখে দিতে হবে, তাহলে এটা সিম্পল হয়ে যাবে। আমি লিখলাম না পুরোটা। তো এটার সাথে এটা ডিফারেন্সটা কিন্তু বোঝা গেছে, সেটা হচ্ছে এটা হুয়ের পরে যদি অ্যামিজার থাকতো তাহলে এটা বাদ দিতাম, আমাদের কাজটা সহজ হতো। কিন্তু হুর পরে অ্যামিজার না থাকাতে যে মূল ভাবটা আছে তার সাথে শুধু আইএনজিটা দিয়ে দিতে হবে। A man leading an idle life brings misery for his life, এটা হচ্ছে কমপ্লেক্স থেকে সিম্পল করার নিয়ম। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো কিন্তু সবই বোর্ডের প্রশ্ন, তো আমি সরাসরি নিয়মটাও বলে দিলাম, পাশাপাশি বোর্ডের প্রশ্নগুলো কিন্তু সলভ করা হয়ে যাচ্ছে। A man who has patriotic zeal is called a patriot. যার দেশের প্রতি ভালোবাসা আছে বা দেশের প্রতি টান আছে তাকেই আমরা দেশপ্রেমিক বলি, সিম্পল করতে হবে। তো এখানে স্বভাবতই শুধু হুটা কাটবো, কারণ আমার এখানে অ্যামিজার নাই। তাহলে উপরেরটার মতো করব, এ ম্যান লিখব এবং এখানে যে মূল ভাবটা আছে মূল ভাবের সাথে আইএনজি বসিয়ে দেব। হ্যাজকে যদি আমরা আইএনজি করি তাহলে হ্যাভিং লিখতে হবে, তারপরে যা আছে পুরোটা আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম, বাকিটুকু পুরোটা লিখতে হবে। তো উত্তরটা এমন হবে, a man having patriotic zeal is called a patriot. শুধু হু কাটা যাবে, ভার্বের সাথে আইএনজি হয়ে যাবে। এই নিয়মে কিন্তু পরীক্ষা একটা আসে। এখানে আবার 1 নাম্বার দিলাম, মানে এটা ভিন্ন একটা নিয়ম। দেখো এখানে লেখা আছে he is an honest boy, সে একজন সৎ ছেলে। এটা সিম্পলে আছে, কমপ্লেক্স করতে হবে। এই লাইনের মধ্যে দেখতে হবে অ্যাডজেক্টিভ কোনটা। আমি অ্যাডজেক্টিভটা বাদ দিয়ে দিলাম, বাকিটুকু লিখব কমপ্লেক্স করার জন্য। He is, এখানে অ্যান আছে অনেস্টের কারণে, আমি এখানে লিখব he is a বয়। তো এখানে অনেস্ট বাদ দিয়ে লিখলাম he is a বয়। এখানে অ্যানের পরিবর্তে এ লিখলাম, কারণ অনেস্টের আগে অ্যান বসে, কিন্তু বয়ের আগে তো আর অ্যান বসে না, এটা এ হয়ে যাবে। এখন এখানে একটা রিলেটিভ প্রোনাউন আনতে হবে, আর এখানে মানুষ সম্পর্কে বলা হয়েছে বলে রিলেটিভ প্রোনাউন হিসেবে আসবে হু।
আর ই জানতে হবে, যেহেতু আরেকটা ভার্ব সৃষ্টি করব। তারপরে এই যে অনেস্ট বাদ দিয়েছিলাম, এই অনেস্টটাকে লিখব। তো পুরো প্রসেসিংটা আমি বলে দেই। He is an honest boy, সে একজন সৎ ছেলে, এক লাইনে বলা হলো। কমপ্লেক্স মানে এটাকে দুইটা ক্লোজে লিখতে হবে। He is a boy, সে একটা ছেলে, who is honest, যে কিনা সৎ, সে একজন সৎ ছেলে, সে একটা ছেলে যে কিনা সৎ। লেখার নিয়মটা তো বলেই দিলাম, এটা দিয়ে আরও বিষয়টা ক্লিয়ার করি। He always helped the needy, সে সবসময় অভাবগ্রস্তদের সাহায্য করত। এটাকেও কমপ্লেক্স করতে বলা হয়েছে, এটা আছে সিম্পলে। তো কমপ্লেক্স করার জন্য সবার আগে আমাদের এখানে খুঁজতে হবে এখানে অ্যাডজেক্টিভ কোনটা। He always helped the needy, সে সবসময় অভাবগ্রস্তদের সাহায্য করে। এখানে অ্যাডজেক্টিভটা হচ্ছে এই যে নিডি, এটা অ্যাডজেক্টিভ, এটা বাদ দিয়ে লিখতে হবে। কাদেরকে সাহায্য করতো? নিডিদের। তো কাদেরকে সাহায্য করতো এমন একটা রিলেটিভ প্রোনাউন আমাদের এখানে আনতে হবে। তো এখানে আনলাম হচ্ছে those. He always helped, এটা লেখার পরে আমাদের বাংলাটা বুঝতে হবে। সে সবসময় অভাবগ্রস্তদের সাহায্য করে, সে সবসময় তাদেরকেই সাহায্য করে যারা অভাবগ্রস্ত। তো তাদেরকে ইংরেজি করার জন্য আমাদের বাইরে থেকে দোজ আনতে হলো, ভাষা বা অর্থ মিলানোর জন্য। He always helped those, সে সবসময় তাদেরকে সাহায্য করে যারা, যারা মানে হচ্ছে এখানে প্লুরাল, তো হু দিয়ে আমরা এরপরে যেহেতু পাস্ট টেন্স আছে অ্যামিজারের বিপরীতে ওয়াজ ওয়ারের যে কোনো একটা আনবো। তো এখানে হু যেহেতু এখানে প্লুরাল বোঝায়, কারণ এখানে নিডি মানে অভাবগ্রস্ত অনেক মানুষ, আমাদের এখানে ওয়ার আনতে হবে। আর যদি এটা প্রেজেন্ট টেন্স হতো তাহলে আমরা অ্যামিজার যে কোনো একটা আনতাম, সেটা নির্ভর করে সাবজেক্ট সিঙ্গুলার নাকি প্লুরাল। হু ওয়ার, তারপরে এই নিডি, এটা সবার শেষে লিখব। এবার ভাষাটা মিলিয়ে নাও, তার কারণ কিছু কিছু গ্রামার আছে বাংলা অর্থ ভালো জানলে কাজগুলো সহজ হয়ে যায়। He always helped those, সে সবসময় তাদেরকে সাহায্য করে যারা ছিল অভাবগ্রস্ত। এটা পাস্ট টেন্স বলে এখানে ওয়ারটা আনতে হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে কয়েকটা নিয়ম নিয়ে আলোচনা করলাম। একটা ভিডিওতে সবগুলো নিয়ম আলোচনা করলে ভিডিওটা বড় হবে। পরের ভিডিওতে বাকি কয়েকটা নিয়ম নিয়ে আলোচনা করব, তাহলে পরীক্ষায় সম্পূর্ণ কমন পেয়ে যাবে।